এগুলো দেখেন মাত্র অনলি 150 টাকা, ঠিক আছে ভাই?
অনেক সুন্দর ডিজাইন,
এই যে এগুলো আছে মাত্র 150 টাকায়, কিন্তু এগুলো রং বুঝে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এই দুই দিন হয়েছে অসাধারণ, খুবই সুন্দর এই পর্দাটা, দুইটা কালার হবে।
অসাধারণ ডিজাইন,
এগুলো দেখেন এই যে হাজারগুলোর মধ্যে এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয় পর্দা।
একবারে ফুলের রাজ্য।
হ্যাঁ ডিজাইন করা, হ্যাঁ হালকা ডিজাইন করা আছে, সব ডিজাইন করা এগুলো।
এটা কিন্তু ডিজাইন আছে দেখুন,
এই দেখেন এগুলো আছে হিউজ পরিমাণে, ঠিক আছে? ঠিক আছে দেখেন, হ্যাঁ খুবই গ্লেজ থাকবে এগুলো।
এত সুন্দর গ্লেজ দেখুন,
কোনো ভাই যদি এরকম ডিজাইন করে নিতে চায় ডিজাইন করে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক একটা আছে, তারপরে একটা আছে, এবং দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে?
এটা একবার কার্পেটের মতো ভারী ভাই,
হ্যাঁ কার্পেটের মধ্যে খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা। শীতকালে একটু পর্দাটা আপনি গায়ে দিয়ে শুইতে পারবেন, এই তো একের ভিতর দুই, হ্যাঁ এক কালার মধ্যে, হ্যাঁ অরিজিনাল ব্ল্যাক আউট।
এত মোটা, এটা একবার অরিজিনাল ব্ল্যাকআউট।
এগুলো এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, অর্গানজার মধ্যে একটা কালার।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে নাকি মাত্র 150 টাকা থেকে পর্দা থাকবে।
জি ভাই আজকে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, মাত্র অনলি 150 টাকার পাইকারি পর্দা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এছাড়াও কিন্তু বিভিন্ন ক্যাটাগরির পর্দা আমরা এই ভিডিওতে দেখাবো।
পর্দা আছে, জি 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 ইনশাল্লাহ। আমাদের এখানে সব ধরনের পর্দা আছে, একবার যারা হাই কোয়ালিটি থেকে শুরু করে একবার লো কোয়ালিটি পর্যন্ত সব ধরনের পর্দা আছে, ঠিক আছে?
ওকে, তো প্রতিষ্ঠান নাম আব্দুল করিম পর্দা বিতান, অ্যাড্রেসটা কোথায়?
আব্দুল করিম পর্দা বিতান, জি জি। আমাদের কাছে ঢাকা ইসলামপুর যে নব্বই পুরান গেট আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে ভাই?
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেও কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি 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 ভাই, আমরা যে আজকে ধামাকা অফার থাকবে যে মাত্র অনলি 150 টাকায়, ওগুলো আজকে দেখে দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
ওকে, প্রথমে আমরা ধামাকা কালেকশন দেখাবো।
জি অফার দিয়ে মাত্র এই যে এগুলো দেখেন মাত্র অনলি 150 টাকা, ঠিক আছে ভাই?
অনেক সুন্দর ডিজাইন।
এই যে এগুলো আছে মাত্র 150 টাকায়, তারপর এই একটা আছে মাত্র অনলি 150 টাকা, ঠিক আছে?
এগুলো কয় কুচি ভাই?
এগুলো সব 4 কুচি করে হবে, ঠিক আছে ভাই?
4 কুচি প্রাইস।
হ্যাঁ এই যে মাত্র 150 টাকা একটা আছে, জি দিকে যে মাত্র 100 এক রেট, হ্যাঁ এগুলো 150 টাকা।
তো আমরা একটু ধাপে ধাপে জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দেই, যেহেতু রেট সবই এক এখানে।
কোনো ভাই যদি এরকম আইলেটের দামটা এক্সট্রা আলাদা হবে, ঠিক আছে?
ওকে,
এই যে একটা আছে মাত্র অনলি 150 টাকা।
এগুলোর ভিতরে তো ভাই অনেক অনেক ডিজাইন হবে।
অনেক কালার আছে এগুলোর ভিতরে, প্রায় আপনার 100-র উপরে কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? মাত্র 150 টাকা। এই যে একটা মাত্র 150, তারপরে একটা আছে মাত্র অনলি 150 টাকা।
এটা কি রং কষের গ্যারান্টি ভাই?
ভাই এগুলো রং বেশি সম্পূর্ণ গ্যারান্টি থাকবে কিন্তু, ঠিক আছে? একটু পাতলা কাপড় এগুলো, কিন্তু এগুলো রং বেশি সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এই একটা আছে, তারপর এই একটা আছে মাত্র অনলি 150 টাকা।
ওকে,
তারপর এই একটা আছে পর্দাটা দেখেন কত সুন্দর ভাই। তারপর এই একটা আছে মাত্র অনলি এগুলো 150 টাকা করে, ঠিক আছে ভাই? তারপরে এই দেখেন এই একটা আছে মাত্র অনলি একটু 150 টাকা।
তো এখন হচ্ছে আমরা হোম টেক্সের কিছু কালেকশন দেখব।
জি জি আমরা হোমটেক্সের কালেকশন দেখবো এখন ভাই। যে এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের কাপড়, ঠিক আছে? দেখেন এই পর্দাগুলো দেখেন কত সুন্দর অরিজিনাল হোমটেক্স, এগুলো একটু ভারী হবে, ঠিক আছে ভাই?
অরিজিনাল হোম টেক্স তো ভাই,
এগুলো সম্পূর্ণ রং বুশের গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এগুলো 4 কুচির এক পিস পড়বে অনলি মাত্র 280 টাকা, ঠিক আছে ভাই? কোনো ভাই যদি এরকম লেস দেয়, ঠিক আছে, লেসটার দামটা আলাদা আসবে। কোনো ভাই এরকম পাইপিং বর্ডার দিলে এটা একটা স্টাইল, এটার দামটা এক্সট্রা আলাদা আসবে।
আর কালার তো থাকবে অ্যাভেলেবেল।
হ্যাঁ কালার অ্যাভেলেবেল থাকবে, যে একটা এক একটা 4টা 5টা করে কালার থাকবে ইনশাল্লাহ। দেখেন ভাই এই যেগুলোতে মাত্র অনলি আপনার 280 টাকা, হ্যাঁ 4 কুচির এক পিস।
280 টাকা 4 কুচি।
তারপরে এই একটা আছে দেখেন একবার নতুন একবার আপডেট আছে, কত সুন্দর পর্দা দেখেন। এগুলো থাকবে মাত্র অনলি আপনার 300 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে?
তারপর আমরা হচ্ছে সিরিয়াল ওয়াইজ পর্দাগুলো একটু দেখাই।
হ্যাঁ দেখবেন এটা আছে প্রজাপতির একবার নতুন একবার আপডেট আছে, এই দুই দিন হয়েছে, অসাধারণ খুবই সুন্দর এই পর্দাটা, দুইটা কালার হবে।
অসাধারণ ডিজাইন,
মাত্র এগুলো হচ্ছে আপনার 300 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে?
প্রত্যেকটা কালেকশন স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, খুবই সুন্দর এই পর্দাগুলো দেখেন, মরিচ ফুল ডিজাইনের মধ্যে, এটা খুবই সুন্দর, একবার আনকমন। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার তারপর পেস্ট কালার হবে, মাত্র অনলি 280 টাকা, ঠিক আছে?
প্রাইস কত?
তারপর এই একটা আছে তারা ডিজাইনের মধ্যে, এটাও খুবই সুন্দর এগুলো, ঠিক আছে ভাই? একবার রাজকীয় পর্দা, এগুলো মাত্র পড়বে আপনার 280 টাকার মধ্যে।
হোম টেক্সের অনেক অনেক কালেকশন দেখুন।
অনেক কালেকশন দেখ তারা ডিজাইনের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর, একবার আনকমন পর্দা, মাত্র এগুলো 280 টাকা। এই যে আরেকটা কালার আছে, মাত্র এগুলো 280 টাকা করে। তারপর এই একটা আছে মাত্র অনলি 260 টাকার মধ্যে দেখেন, খুবই সুন্দর।
ওকে, এটাও আপডেট।
হ্যাঁ, এটা মাত্র অনলি 260 টাকা, এটা দুইটা কালার হবে। এই একটা কালার, এগুলো মাত্র খুবই সুন্দর।
যার যার পছন্দ অনুযায়ী কালারগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, কালারগুলো নিতে পারবেন। এদিকে আরো আছে ভাই, এদিকে আমাদের খুবই একবার ডিজাইন করা আছে পর্দাটায়।
এই যে আলাদা কাপড় দিয়েও ডিজাইন করা যাবে,
হ্যাঁ, আলাদা কার ডিজাইন করা যাবে, যারা ডিজাইন করতে চান তারা ডিজাইন করে নিতে, মাত্র এগুলো 260 টাকা করে পর্দা, ঠিক আছে? এই একটা আছে গোল্ডেন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে, এটাও খুবই সুন্দর পর্দা, ঠিক আছে ভাই? এগুলো আপনার মাথা নষ্ট করে কালেকশন। তারপর এই যে গোলাপি কালার মধ্যে একটা আছে, তারপর এই আরেকটা আছে ব্লু কালার মধ্যে, এটা খুবই সুন্দর দেখেন, রাজকীয় পর্দা একবারে ভাই। এগুলো মানে মাথা নষ্ট করার পর্দা। তারপরে একটা আছে গোলাপি কালার দেখেন, এটা কত সুন্দর এগুলো।
ফুল বডিতে ডিজাইন,
হ্যাঁ, এগুলো মাত্র অনলি 270 টাকা করবে, 4 কোচের এক পিস মাত্র অনলি 270 টাকা। একটা আছে অ্যাশ কালার মধ্যে, এটা খুবই সুন্দর। তারপরে বিস্কিট কালার আছে, এগুলো দেখেন কত সুন্দর এই পর্দাগুলো।
প্রত্যেকটা চয়েস হওয়ার মতো।
এই দেখেন এই আয়না ডিজাইন ভাই, এটা খুবই সুন্দর দেখেন, একবার রাজকীয় পর্দায় দুটো করে কালার হবে, একটা কালার তারপর এই একটা কালার, ঠিক আছে?
আয়না ডিজাইন,
কোনো ভাই যদি লেস দেয়, লেস দামটা একটা আলাদা আসবে, ঠিক আছে? যে কোনো পর্দা লেস দিলে লেসটার দাম আলাদা, ঠিক আছে? এগুলো মাত্র অনলি 300 টাকা করে, অরিজিনাল হোমটেক্স ভাই এগুলো, ঠিক আছে? এগুলো হালকা একটু ভারী হবে, একবার রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
মোটা কাপড় আর কি,
একটু মোটা কাপড় যারা রাফ ইউজ করতেছে তারা এই পর্দাগুলো নিতে পারবে। এই একটা আছে, তারপরে এই আরেকটা আছে দেখেন, তারপর এই একটা আছে সি গ্রিন কালার মধ্যে দেখেন কত সুন্দর।
সি গ্রিনের ভিতরে দেখুন আরো একটি কালার আছে পাশাপাশি,
হ্যাঁ, ফুল একবার নতুন আপডেট আসছে। হ্যাঁ, এই একটা কালার, দুইটা কালার টোটাল, ঠিক আছে? তারপরে যে এই একটা পর্দা দেখেন, এগুলো মাত্র অনলি 270 টাকার মধ্যে, যেটা এই একটা কালার আছে, খুবই সুন্দর এই পর্দাগুলো, ঠিক আছে?
এইটাও কিন্তু সেম ডিজাইন, আরো একটি কালার দেখুন।
তারপর এই একটা আছে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে, যারা একটু গোল্ডেন গোল্ডেন নিতে চায় তারা এই পর্দাগুলো নিতে পারবে অনলি মাত্র 260 টাকার মধ্যে।
ওকে, পাশাপাশি ব্লু টোনের ভিতর আছে,
হ্যাঁ, ব্লু আছে দেখেন, ব্লুটা কত সুন্দর ভাই পর্দা, ঠিক আছে? তারপর ফাঁকা ডিজাইন আছে, তারপরে দুইটা কালার হবে, একটা কালার, তারপরে একটা কালার, তারপরে এই একটা আছে দেখেন, হ্যাঁ লেয়ারে থাকবে।
মানে কয়েক লেয়ারে কিন্তু পর্দাগুলো সাজানো,
দেখেন এই পর্দাটা কত সুন্দর, একবার আপডেট। এটার মধ্যে আর একটা কালার, এটাও খুবই সুন্দর, একবার চমৎকার পর্দা, ঠিক আছে ভাই? এই দেখেন এগুলোর মধ্যে শেষ নেবে, ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, মাত্র অনলি 270 টাকা করে। এগুলোর মধ্যে আরো আছে আমাদের এদিকে, আপনার চাইলে নিতে পারবেন, শেষ নেই।
মানে ভিতর আরো আরো পর্দার কালেকশন দেখুন,
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এই যে হাজারগুলোর মধ্যে এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয়।
একবারে ফুলের রাজ্য।
হ্যাঁ, ফুলের রাজ্য, তিনটা কালার হবে। আমাদের এখানে যতগুলো পর্দা পাবেন চারটা পাঁচটা করে কালার থাকবে।
তিনটা কালার আছে দেখুন,
হ্যাঁ, এগুলো কোথাও পাবেন না আপনারা। একসাথে আমাদের যতগুলো পর্দা আছে, কত হাজার হাজার ডিজাইন পর্দা। এই যে এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার আমাদের কাছে আছে, ঠিক আছে? এই যে একটা কালার, তারপরে এটা গোলাপি কালার, তারপরে হচ্ছে গোল্ডেন কালার। ধরেন কত সুন্দর এই পর্দাটা দেবে। তারপর এই দেখেন এই একটা আছে পেস্ট কালার, একবার রাজকীয় পর্দা ভাই, মনে হয় আপনার ঘরের লুকটা চেঞ্জ হবে এই পর্দাটা লাগালে।
পেস্ট কালারের ভিতরে,
দুইটা কালার হয়, একটা কালার অ্যাশ কালার, খুবই সুন্দর ভাই, এগুলো খুবই সুন্দর, শুধু সুন্দর না।
মানে দুইটা কালারই কিন্তু খুব সুন্দর দেখুন।
একটা আছে পেস্ট কালার মধ্যে ভাই, হিউজ পরিমাণ আছে, দেখায় সব শেষ করতে পারবেন।
মানে কোনটা রেখে কোনটা দেখাবো।
হ্যাঁ কোনটা। এরপর যারা একটু ইন্ডিয়ান কাপড় মধ্যে নিতে চায় তারা এই পর্দাগুলো নিতে পারবে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন,
হ্যাঁ ইন্ডিয়ান কাপড় খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা ডিজাইন করা, হ্যাঁ হালকা ডিজাইন করা আছে, সব ডিজাইন করা।
এটা কিন্তু ডিজাইন আছে দেখুন।
এগুলো মাত্র পড়বে অনলি 550 টাকা।
এই যে এত এত কালেকশন ভাই,
হ্যাঁ এত এই যে মাত্র 550 টাকা। এটা আছে 500 টাকার মধ্যে। এইটা খুবই সুন্দর, তিনটা কালার হবে, এই একটা কালার, হ্যাঁ ডিজাইনগুলো।
তো আমরা একে একে ডিজাইনগুলো দেখিয়ে দিই,
এই একটা আছে 600 টাকার মধ্যে, এটা একবার আর লেটেস্ট আসছে, খুবই সুন্দর এই পর্দাটা। এই একটা আছে কালার, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার। এগুলো সবগুলো আমরা দেখাই শেষ করতে পারবো না, এই যে কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, ঠিক আছে ভাই?
মানে আপনারা সরাসরি আসলে কিন্তু দ্বিধায় পড়ে যাবেন,
সরাসরি আসলে দেখতে পারবেন। হ্যাঁ এই যে এক কালার মধ্যে যারা নিতে চায়, এক কালার মধ্যে আমাদের আছে কোয়ালিটি, এই যে এক কালার মধ্যে হিউজ পরিমাণ আছে, একটা আছে, এগুলো সব কালার, ঠিক আছে? ব্ল্যাক আউট হবে, এগুলো মোটা, হ্যাঁ রোদ্র আলো ঢুকবে না। এগুলো মাত্র 1000 টাকা, হ্যাঁ মাত্র 1000 টাকা ব্ল্যাক আউট পর্দা, মাত্র 1000 টাকা।
রোদ্রে আলো ঢুকবে না।
এই যে খুবই সুন্দর এগুলো, ঠিক আছে? তারপরে যেগুলো আছে 500-600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে, হ্যাঁ এগুলো একবার আপডেট আসছে, এগুলো খুবই সুন্দর, নতুন, কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
এগুলো হচ্ছে 600 টাকা রেঞ্জের,
এই যেগুলো আপডেট, আমাদের দোকানটাই আপডেট ভাই, ঠিক আছে?
প্রত্যেকটা আপডেট।
খুবই সুন্দর চমৎকার পর্দা, এগুলো মাত্র 600 টাকা,
মানে যারা ডিজাইনগুলো হচ্ছে কালারের সাথে ম্যাচিং চান এই টাইপের পর্দাগুলো নিতে পারেন।
ম্যাচিংটা নিতে পারবেন। হ্যাঁ এই যেগুলো আছে মাত্র অনলি 550 টাকার মধ্যে, এই একটা আছে, তারপরে একটা আছে। এগুলো দেখেন ভাই, চোখ জুড়ানোর মতো পর্দা, ঠিক আছে? আপনি যারা একটু স্ট্যান্ডার্ড পর্দা চাচ্ছেন তারা এই পর্দাগুলো নিতে পারবেন। এই যেগুলো হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
Huge collection.
Huge collection, এই দেখেন এগুলো হিউজ পরিমাণ, সব দেখায় সম্ভব না ভাই। এই দেখেন এগুলো আছে হিউজ পরিমাণে, ঠিক আছে? এইগুলো আছে, এগুলো সব 5 কুচি, হ্যাঁ এগুলো সব 5 কুচি হবে ইনশাআল্লাহ।
আর এটা কয় কুচি প্রাইস বলেন? 4 কুচি, 5 কুচি। আচ্ছা
হ্যাঁ এটা ইন্ডিয়ান কাপড় 5 কুচির মধ্যে, দেখেন কত সুন্দর এগুলো, ঠিক আছে? মাত্র এগুলো 550 টাকা, হিউজ পরিমাণ আছে ভাই, এগুলো সব দেখানো সম্ভব না, আমাদের আরো আছে ইনশাল্লাহ, আমরা চাইলে হোয়াটসঅ্যাপে দেখা দিব ইনশাল্লাহ, ঠিক আছে
ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখবো এখন।
ভাই? এখন দেখবে চায়না পর্দা, ঠিক আছে ভাই? এই দেখেন চাইনিজ পর্দা, কত সুন্দর পর্দা, এগুলো সম্পূর্ণ গ্লেজ আপনার সুতার কাজ করা থাকবে, ঠিক আছে?
চাইনিজ পর্দা,
দেখেন হ্যাঁ খুবই গ্লেজ থাকবে এগুলো।
এত সুন্দর গ্লেজ দেখুন,
এগুলো মাত্র পড়বে অনলি 750 টাকা, 4 কুচির এক পিস মাত্র 750 টাকা পড়বে।
মানে চাইনিজ পর্দা এত কম প্রাইস ভাই,
এত ভাই আমাদের এখানে হোলসেল প্রাইস, ঠিক আছে? আমাদের এখান থেকে মোমোসল দিয়ে এগুলো 1000-1200 টাকা বিক্রি করে।
যেহেতু ইসলামপুর এখানে কিন্তু অবশ্যই হোলসেল পাবেন।
জি আমরা মাদার হোলসেলার, জি আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে আপনারা নিতে পারবেন। বাসা বাড়ি ব্যবসা বাণিজ্য যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন এগুলো আছে মাত্র অনলি 750 টাকা, 4 কুচির এক পিস। এই একটা আছে, তারপর একটা আছে, দেখেন কত সুন্দর পর্দাগুলো ভাই। মানে আপনি যদি এই পর্দাগুলো আপনার রুমে লাগান ভাই, আপনার লুক চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি, ঠিক আছে? এই যেগুলো আছে এগুলো নষ্ট হওয়ার কোনো, হ্যাঁ এগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করে, ঠিক আছে?
আর প্রত্যেকটারই আপনারা কালার কিন্তু পেয়ে যাবেন,
দুই পাশে এগুলো পিছনে আছে সামনেও আছে সুতায়, না উঠানোর কোনো কিছু চান্স নেই, ঠিক আছে?
এক সুতার কাজ, মানে উঠার কোনো চান্স নেই।
মাত্র 750 টাকা একটা আছে। এগুলো আছে আবার 700 টাকার মধ্যে, হ্যাঁ এই যে এগুলো আছে 700, এগুলো চায় না ভাই।
700 টাকার ভিতরে এগুলো, এটাও চায় না,
এই একটা আছে, হ্যাঁ ফুল বডি কাজ করে, হ্যাঁ মাত্র অনলি 750 টাকার মধ্যে।
এগুলো কিন্তু ফুল বডিতেই কাজ করা দেখুন।
এই একটা আছে 750 টাকা। তারপর কোনো ভাই যদি এরকম ডিজাইন করে নিতে চায় ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ডিজাইনের খরচটা তো অবশ্যই আলাদা আসবে।
হ্যাঁ আলাদা আসবে। হ্যাঁ, এই 750 টাকার মধ্যে হিউজ পরিমাণ কালার ভাই, ডিজাইন শেষ নাই। এগুলো আমাদের অনেক ডিজাইন, হ্যাঁ আমাদের হোলসেলের মধ্যে দেখে যায়।
কালার অনেক, ডিজাইন অনেক, আমরা জাস্ট একে একে দেখিয়ে দিচ্ছি, জাস্ট
হ্যাঁ হিউজ পরিমাণ আরো আছে ভাই এই কোয়ালিটি।
কয়েক লেয়ারে সাজানো।
হ্যাঁ কয়েক লেয়ারে সাজানো আছে আমাদের এই কাপড়গুলো, ঠিক আছে?
দেখুন এই পর্দার পিছনে আর কত কালেকশন,
হ্যাঁ এই একটা আছে কফি কালার মধ্যে, যারা একটু মেরুন নিতে চান এই মেরুন কালার আছে। তারপর যারা একটু গোল্ডেন কালার নিতে চান মাত্র 850 টাকা এটা, ঠিক আছে?
850 টাকা অনলি।
850 টাকা। এই একটা আছে কফি কালার মধ্যে মাত্র অনলি 850 টাকা। যারা একটু গোলাপি কালার নিতে চান তারা গোলাপি কালার নিতে পারবেন, মাত্র অনলি এগুলো হচ্ছে 850 টাকা, ঠিক আছে ভাই? তারপর যারা একটু চায়নার মধ্যে ভালো নিতে চান এতে বেটার, তারা এই যে এই পর্দাগুলো নিতে পারে।
এগুলা কি একটু বেশি মোটা?
হ্যাঁ এগুলো একটু মোটা ওটার থেকে, এটা পড়বে বলেছে 1100 টাকা, এটা পড়বে 1450 টাকা।
1450।
হ্যাঁ 1450 একটা আছে, তারপরে একটা আছে, এগুলো পড়বে 1150 টাকা মাত্র। কালার আছে, ডিজাইন আছে, এগুলো ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ঠিক আছে? এই যে এগুলো আছে 1650 টাকার মধ্যে। এই যে এগুলো আছে দেখেন হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই। আমরা সারাদিন দেখালে আমাদের কালার ডিজাইন শেষ হবে না, এতগুলো কালার।
এটা কি সুতার কাজ ভাই?
হ্যাঁ এগুলো এমব্রয়ডারি কাজ সব।
এমব্রয়ডারি কাজ, ওকে।
হ্যাঁ এগুলো খুবই সুতায়, যেগুলো সুতায় সুতায় হিউজ পরিমাণ আছে ভাই। এদিকে আছে, তারপরে এই পাশে আছে। যারা একটু মোটা ব্ল্যাক আউটের মধ্যে পর্দা নিতে চায় আমাদের যেগুলো আছে সম্পূর্ণ ব্ল্যাক আউট টুইন কাপড়, ঠিক আছে?
টুইন কাপড়, একের ভিতরে দুই।
দুই পাশ ব্যবহার করতে পারবে এগুলো একের ভিতরে। এই যে শার্টিং পর্দা আছে, এটা আছে, এগুলো আছে মাত্র অনলি 1650 টাকার মধ্যে।
এগুলা গ্লেজি কিন্তু একবার অন্যরকম।
গ্লেজি কালার, হ্যাঁ এগুলো গ্লেজি। তারপর টপ ডিজাইন আছে, যেটাকে টপ ডিজাইন বলে আপনাকে, খুবই সুন্দর এই পর্দাটা, বেগুনি কালার মধ্যে, এটা দুইটা কালার হয়। এগুলো মাত্র পারবে আপনার পার পিস 2000 টাকায়।
পার পিস 2000, ওকে।
হ্যাঁ তারপর এই দেখেন এই একটা আছে পর্দা, এগুলো পর্দার ওয়েট অন্তত 5 থেকে 6 কেজি ওয়েট, এত ওয়েট, খুবই ওয়েট এগুলোর।
এত ওয়েট হবে যেহেতু ভারী কাপড়।
হ্যাঁ খুবই ভারী কাপড় এই পর্দাগুলো, এবং দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে?
ওকে,
এগুলো পড়বে মাত্র অনলি 2000 টাকা, 4 পিসের এক পিস গ্লুসি।
মানে এক পাশ ম্যাট এক পাশ গ্লসি।
হ্যাঁ এই একটা আছে, এই একটা আছে, এটা তিনটা কালার আছে, খুবই সুন্দর ভাই এগুলো একবার আনকমন, ঠিক আছে? আমরা সব দেখানো সম্ভব না, আমাদের পিছনে লেয়ারও পর্দা আছে, সব দেখানো সম্ভব না, ঠিক আছে? যেগুলো আছে আমরা শুধু এতটুকু জানাই দিচ্ছি।
আর এমনিতে তো আপডেট কালেকশন থাকবে অবশ্যই।
আপডেট আমাদের এখানে অনেক হিউজ পরিমাণ আপডেট কালেকশন, ঠিক আছে? ম্যাক্সিমাম এই যে পর্দাগুলো আছে, এই দেখেন এই পর্দাগুলো দেখেন ভাই, একবার মন জুড়ে যাবে, ঠিক আছে? আপনি এই পর্দাগুলো দেখেন।
এটাই তো ভাই আপডেট মনে হচ্ছে,
হ্যাঁ এগুলো সবই আপডেট দেখাচ্ছি, যা দেখাচ্ছি। এই যে মাত্র 2000 টাকা করে পড়বে, দেখেন 4 পিস 1 পিস।
মানে কোনটা রেখে কোনটা নেবেন দেখুন।
হ্যাঁ এই দেখেন এই পর্দাটা দেখেন ভাই,
এটা একবার কার্পেটের মতো ভারী ভাই, খুবই মোটা,
হ্যাঁ কার্পেটের মতো খুবই ভারী ভাই, শুধু ভারী না, হ্যাঁ অনেক মোটা, দুইটা কালার হবে, একটা মেরুন কালার।
একবার রাজকীয় ডিজাইন।
একটা রাজককে আপনার 1 কোটি টাকা 2 কোটিতে বাড়ি করছেন, এই পর্দাগুলো লাগাবেন ইনশাআল্লাহ, আশা করি সবাই পছন্দ করবে। তারপরে এই যে সি গ্রিন কালার আছে, এটার মধ্যে খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা। এই একটা আছে দেখেন ভাই, ঠিক আছে? এটা পাতা ডিজাইনের মধ্যে খুবই ডাবল দিয়ে যায়।
এটা হচ্ছে ডাবল কালারের,
এই একটা আছে আকাশি কালার মধ্যে, এটা খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা। এগুলো পড়বে মাত্র অনলি হচ্ছে আপনার 1900 টাকা। এই দেখেন ভাই, আপনার সবগুলো দেখানো আপনি কিভাবে দেখাবো জানেন আমি জানি না, কিন্তু আমাদের এখানে যে এত কালেকশন ভাই, সব কালেকশন আমরা দেখাই পারবো না ইনশাআল্লাহ।
আবার প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তিনটা চারটা করে কালার।
3টা 4টা করে কালার আছে। হ্যাঁ আমাদের বিশাল বড় দোকান তো, এগুলো হিউজ পরিমাণ আছে ভাই, কতগুলো দেখাবে দেখেন, ঠিক আছে? এগুলো মাত্র 2000 টাকার মধ্যে, ঠিক আছে? এই যে এগুলো আছে 1600 টাকার মধ্যে, দুইটা কালার আছে মাত্র 1600 টাকা।
ওকে, আবার এইখানেও কিন্তু একই ডিজাইনের দুইটা কালার আছে।
এই যে 4 পিসের এক পিস মাত্র 1600 টাকা। আরো কালেকশন আছে ভাই, ধামাকা কালেকশন, কালেকশনের শেষ নেই, অনেক বাকি।
মানে কালেকশনের এখনো কিন্তু অনেক বাকি, এখানে
এই যেগুলো আছে সম্পূর্ণ ব্ল্যাক আউটের মধ্যে, ঠিক আছে? দুইটা, হ্যাঁ ব্ল্যাক আউট দুইটা কালার হবে, একটা কালার আর একটা কালার সি গ্রিন কালার মধ্যে, এটা পড়বে হচ্ছে মাত্র অনলি আপনার হচ্ছে 1850 টাকা।
ব্ল্যাক আউট হবে।
তারপরে এই যে ভাই এইটা নতুন আপডেট আসছে,
একবারে 25-এর আপডেট,
হ্যাঁ একবার 25শে বার এই মাসে নামছে, খুবই ডিজাইন দুই পাশে ব্যবহার করেন।
দুই পাশেই চাইলে ইউজ করতে পারবে।
হ্যাঁ এগুলো হচ্ছে চারটা কালার হবে, একটা কালার, এই আর একটা কালার। দেখেন কালার গুলো দেখেন ভাই, ঠিক আছে? এই যে একটা কালার সি গ্রিন কালার, এগুলো আপনি কোথাও পাবেন, এটা 6 থেকে 7 কেজি ওয়েট ভাই, ঠিক আছে?
সি গ্রিন,
এই যে একটা আছে দেখেন একবার আপডেট, দেখেন এই পর্দাটা দেখেন ভাই, বাঁশপাতা ডিজাইন মধ্যে খুবই সুন্দর, একবার চমৎকার পর্দা এগুলো ভাই।
বাঁশপাতা ডিজাইন।
তিনটা করে কালার হবে, একটা কালার আছে, একটা কালার, তারপর এই একটা কালার দেখেন, এগুলো দেখলে ভাই মন জুড়ে যাবে, ঠিক আছে?
এই যে এখানে আরো দুইটা কালার আছে।
আপনি নেওয়া লাগবে না, আসে আমাদের শুধু দোকানটা ভিজিট করবেন ইনশাল্লাহ। যত দামি পর্দা আছে আমাদের এখানে পাবেন, মাত্র সেগুলো 2100 টাকা, ঠিক আছে?
আবার কম্বলের মতো মোটা পর্দা আছে দেখুন,
হ্যাঁ এই যে কম্বলের মতো, যারা একটু শীতকালে একটু পর্দাটা আপনি গায়ে দিয়ে শুইতে পারবেন, এই তো একের ভিতর দুই, হ্যাঁ অনেক মোটা ভাই, জি কম্বলের মতো কাজ করবে এগুলো, খুবই দামি পর্দা এগুলো, এগুলো 2650 টাকা 4 পিসের এক পিস।
এত মোটা, মানে কম্বলের মতো কাজ করবে, এত মোটা। চার কুচি, ওকে।
হ্যাঁ এই দেখেন এই পর্দাগুলো দেখেন, মাত্র 2650 টাকা 4 পিসের গ্লোসি পর্দা, ঠিক আছে? আপনারা যারা নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের এখানে আরো কালেকশন আছে ভাই, সব কালেকশন দেখাতে গেলে তো আজকে আমরা সারাদিন পার করে দিব। যেগুলো আছে এগুলো আছে মাত্র অনলি 1650 টাকা, এই যেগুলো আছে অনলি 1850 টাকার মধ্যে দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। তারপরে আরো কম দামি যদি কেউ নিতে চায়, আমাদের কাছে কমও আছে দামি আছে। এই যে হ্যাঁ এগুলো 1600 টাকা, এই যেগুলো 1600 টাকা, এগুলো 1450 টাকা করে আছে।
মানে সব রেঞ্জের কাস্টমারদের জন্য আছে,
হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে, শেষ করা যাবে না ভাই, মাত্র 1600 টাকা এগুলো, ঠিক আছে?
মানে প্রত্যেকটা আপডেট আর প্রত্যেকটা একবারে সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
যারা হ্যাঁ একবার আপডেট, হ্যাঁ সুন্দর সুন্দর। এই যে এগুলো যারা এক কালারের মধ্যে নিতে চায়, ব্ল্যাক আউটের মধ্যে, পিছনে কালো, ঠিক আছে, এক কালার মধ্যে, হ্যাঁ অরিজিনাল ব্ল্যাক আউট, এগুলো মাত্র 1650 টাকা করে, 4টা 5টা করে কালার হবে।
এটা একবারে অরিজিনাল ব্ল্যাকআউট।
হ্যাঁ অনেকগুলো কালার, এই যে 10টা কালার আছে।
ব্ল্যাকআউটের কত কালার হবে ভাই?
আর যারা একটু ব্ল্যাক আউটের মধ্যে মোটা কম দামি পর্দা নিতে চায় তাদের জন্য আছে, ঠিক আছে? আমাদের এই যেগুলো আছে হ্যাঁ কম রেঞ্জের, এগুলো মাত্র পড়বে 1000 টাকা।
মানে ব্ল্যাকআউটের ভিতরে একটু কম রেঞ্জের এগুলা। আমরা একটু এক এক কালারগুলো দেখিয়ে দিই, সবই 1000 প্রাইজের ভিতরে এখানে।
দেখা যায় যে মাত্র 1000 টাকা, ঠিক আছে প্রাইসের মধ্যে। হ্যাঁ 1000 টাকা, একটা আছে 1000 টাকার মধ্যে, এই একটা অ্যাশ কালার আছে, কালার শেষ নেই ভাই, অলিভ কালার আছে আমাদের মধ্যে। একটা তো কালার আপনি কোথাও পাবেন ইনশাল্লাহ ঝুলানো অবস্থায়।
আবার মেরুন কালারও আছে।
মেরুন কালার আছে, গোল্ডেন আছে, লাইট অ্যাশ অ্যাশ, হিউজ পরিমাণ এক কালার পর্দা আছে আমাদের কাছে, ঠিক আছে?
মানে ভাইয়াদের কিন্তু ধাপে ধাপে অনেক সাজানো আছে, এক ভিডিওতে দেখাতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে।
সি গ্রিন কালার আছে, অনেক কালার আছে, ঠিক আছে? জি এক তো অনেক কথা। হ্যাঁ তারপর আবার যারা নেট পর্দা নিতে চায় ড্রয়িং রুমের মাঝখানে নেট পর্দা আছে আমাদের কাছে ভাই,
মানে এইগুলো হচ্ছে নেট বা টিস্যু বা অর্গ্যানজা, যে যেটা বলে
টিস্যু কাপড় অর্গানজা যে যেটা বলে, হ্যাঁ এই যে টিস্যু আছে 1150 টাকা, 1150 টাকা।
টিস্যু। আমরা আরো কালেকশনগুলো দেখি,
এই যেগুলো আছে 1250 টাকা, 1100 টাকা, এগুলো 1100 টাকা রাখা যাবে। এই যে এটাও 1100 টাকা রাখা যাবে। অর্গানজা আছে আমাদের কাছে, এই যে অর্গানজা গুলো
দেখুন হিউজ কালেকশন এখানে,
এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে অর্গানজার মধ্যে একটা কালার।
আর প্রত্যেকটাই পছন্দ হওয়ার মতো,
হ্যাঁ ভাই আমাদের এখানে হোলসেল প্রাইস দিতে আমরা হিউজ পরিমাণ কালার রাখতে, ডিজাইন রাখতে হয় আমাদের এখানে। এগুলো পর্দাগুলো দেখেন কত সুন্দর এই পর্দাগুলো, মাত্র হচ্ছে আপনার 1600 টাকা। এই একটা আছে আপনার 1100 টাকা ফুল বডিতে, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে, হিউজ পরিমাণ ভাই, শেষ করা যাবে না সারাদিন দেখায়।
ফুল বডিতে কাজ।
এই যে এগুলো, হ্যাঁ আরো ক্যাটালগ আছে, আরো ডিজাইন আছে, আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
নেটের তো আরো আছে ক্যাটালগে ভাই। ওকে, তো আমরা হচ্ছে যেই কালেকশনগুলো ছিল আমরা জাস্ট কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম,
আজকের মধ্যে জি জি ধারণা দিচ্ছি, আমাদের আরো লেয়ারের পর্দা আছে, আমরা সব দেখাই দিই ইনশাআল্লাহ।
মানে সব দেখাতে গেলে এই ভিডিওটা জাস্ট কয়েক ঘন্টা করতে হবে, সেক্ষেত্রে আপনারাও বিরক্ত হয়ে যাবেন।
জি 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 জি
আশা করি সবাই সরাসরি ভাইয়াদের প্রতিষ্ঠানে এসে দেখে পর্দাগুলো কিনবেন।
প্রতিষ্ঠানে আসে দেখে শুনে নিবেন। জি জি ইনশাআল্লাহ,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিবেন।
সারা হোম ডেলিভারি থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে, তো ভাইয়া কষ্ট সময় দিলেন, সেক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ।
জি জি।
আসসালামু আলাইকুম।